নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NSGOVT জবে। বন্ধুরা, যেমন কি তোমরা জানো, আমাদের এই চ্যানেলটি খোলার মেন উদ্দেশ্যই হলো তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুত করে তোলা এবং একটু একটু করে জবের দিকে এগিয়ে দেওয়া। এই ভিডিওটিতে ইতিহাসের মোট 20টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের চারটে ভিডিওতে আমরা মোট 90টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। সেটি যদি না দেখে থাকো, অবশ্যই প্লেলিস্টে অ্যাড করা আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জব, যেমন কি WBP, KP, WBCS, UPSC, SSC GD, RRB, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলি। আমাদের প্রথম প্রশ্নটি হলো, কবে জাহাঙ্গীর নূরজাহানকে বিবাহ করেন? কবে জাহাঙ্গীর নূরজাহানকে বিবাহ করেন? আমাদের উত্তর হয়ে যাবে 1611 খ্রিস্টাব্দ। 1611 খ্রিস্টাব্দে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, সুরাটে ইংরেজদের প্রথম বাণিজ্য কুটির স্থাপন হয় কবে? সুরাটে ইংরেজদের প্রথম বাণিজ্য কুটির স্থাপন হয় কবে? আমাদের উত্তর হয়ে যাবে 1693 খ্রিস্টাব্দ। 1693 খ্রিস্টাব্দ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, স্যার টমাস রো জাহাঙ্গীরের দরবারে আসেন কবে? স্যার টমাস রো জাহাঙ্গীরের দরবারে আসেন কবে? আমাদের উত্তর হয়ে যাবে 1615 খ্রিস্টাব্দ। 1615 খ্রিস্টাব্দে স্যার টমাস রো জাহাঙ্গীরের দরবারে এসেছিলেন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো,
জাহাঙ্গীরের মৃত্যু ও তার পুত্র শাহজাহান কত খ্রিস্টাব্দে সিংহাসনে বসে? জাহাঙ্গীরের মৃত্যু ও তার পুত্র শাহজাহান কত খ্রিস্টাব্দে সিংহাসনে বসে? আমাদের উত্তর হয়ে যাবে 1627 খ্রিস্টাব্দ। 1627 খ্রিস্টাব্দ। 1627 খ্রিস্টাব্দে জাহাঙ্গীরের মৃত্যু হয়েছিল এবং তার পুত্র শাহজাহান সিংহাসনে বসেছিল।
নেক্সট প্রশ্নটি হলো, কবে শাহজাহান সিংহাসনে বসেন? আমাদের উত্তর হয়ে যাবে 1628 খ্রিস্টাব্দ। 1628 খ্রিস্টাব্দ। নেক্সট প্রশ্নটি হলো, শাহজাহান পত্নী মমতাজের মৃত্যু কবে হয়? শাহজাহান পত্নী মমতাজের মৃত্যু কবে হয়? আমাদের উত্তর হয়ে যাবে 1631 খ্রিস্টাব্দ। 1631 খ্রিস্টাব্দে মমতাজের মৃত্যু হয়। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, তাজমহল প্রতিষ্ঠার কাজ শুরু হয় কবে? তাজমহল প্রতিষ্ঠার কাজ শুরু হয় কবে? আমাদের উত্তর হয়ে যাবে 1631 খ্রিস্টাব্দ। 1631 খ্রিস্টাব্দে তাজমহল প্রতিষ্ঠার কাজ শুরু হয়। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ইংরেজ কোম্পানি বাংলায় বাণিজ্য শুরু করেন কবে? ইংরেজ কোম্পানি বাংলায় বাণিজ্য শুরু করেন কবে? আমাদের উত্তর হয়ে যাবে 1634 খ্রিস্টাব্দ। 1634 খ্রিস্টাব্দে ইংরেজ কোম্পানি বাংলায় বাণিজ্য শুরু করেন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, শাহজাহান আগ্রার তাজমহলের কাজ কবে সমাপ্ত করেন?
শাহজাহান আগ্রার তাজমহলের কাজ কবে সমাপ্ত করেন? আমাদের উত্তর হয়ে যাবে 1648 খ্রিস্টাব্দ। 1648 খ্রিস্টাব্দ। তাজমহল প্রতিষ্ঠার কাজটি শুরু হয়েছিল 1631 খ্রিস্টাব্দে আর শেষ হয়েছিল 1648 খ্রিস্টাব্দে। এই কাজটি চলেছিল 17 বছর। নেক্সট প্রশ্নটি হলো, ঔরঙ্গজেব কবে সিংহাসন লাভ করেন? ঔরঙ্গজেব কবে সিংহাসন লাভ করেন? আমাদের উত্তর হয়ে যাবে 1658 খ্রিস্টাব্দ। 1658 খ্রিস্টাব্দ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বার্নিয়ে কবে ভারতে আসেন? বার্নিয়ে কবে ভারতে আসেন? আমাদের উত্তর হয়ে যাবে 1659 খ্রিস্টাব্দ। 1659 খ্রিস্টাব্দে বার্নিয়ে ভারতে আসেন। নেক্সট প্রশ্নটি হলো, পুরন্দরের সন্ধি কবে কাদের মধ্যে হয়? পুরন্দরের সন্ধি কবে কাদের মধ্যে হয়? আমাদের উত্তরে যাবে 1665 খ্রিস্টাব্দ মুঘল ও শিবাজির মধ্যে হয়েছিল। 1665 খ্রিস্টাব্দে মুঘল ও শিবাজির মধ্যে হয়েছিল। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, গুরু গোবিন্দ সিংহের জন্ম কবে? গুরু গোবিন্দ সিংহের জন্ম কবে? আমাদের উত্তর হয়ে যাবে 1666 খ্রিস্টাব্দ। 1666 খ্রিস্টাব্দ। নেক্সট প্রশ্নটি হলো, কবে কিভাবে শাহজাহানের মৃত্যু ঘটে? কবে কিভাবে শাহজাহানের মৃত্যু ঘটে? আমাদের উত্তর হয়ে যাবে 1666 খ্রিস্টাব্দে আগ্রার দুর্গে বন্দি অবস্থায়। 1666 খ্রিস্টাব্দে আগ্রার দুর্গে বন্দি অবস্থায় তার মৃত্যু ঘটে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, শিবাজির রাজ্য অভিষেক হয় কবে? শিবাজির রাজ্য অভিষেক হয় কবে? আমাদের উত্তর হয়ে যাবে 1674 খ্রিস্টাব্দ। 1674 খ্রিস্টাব্দ। নেক্সট প্রশ্নটি হলো, কার নির্দেশে নবম শিখ গুরু তেগ বাহাদুরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়? কার নির্দেশে নবম শিখ গুরু তেগ বাহাদুরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়? আমাদের উত্তর হয়ে যাবে ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের নির্দেশে নবম শিখ গুরু তেগ বাহাদুরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কবে শিবাজির মৃত্যু ঘটে? কবে শিবাজির মৃত্যু ঘটে? আমাদের উত্তরটি হয়ে যাবে 1680 খ্রিস্টাব্দ। 1680 খ্রিস্টাব্দ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কবে চন্দননগরে ফরাসি কুঠির স্থাপন হয়? কবে চন্দননগরে ফরাসি কুঠির স্থাপন হয়? আমাদের উত্তর হয়ে যাবে 1680 খ্রিস্টাব্দ। 1680 খ্রিস্টাব্দ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, সুতানুটি গ্রামে কুটির নির্মাণ করেন কে? সুতানুটি গ্রামে কুটির নির্মাণ করেন কে? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তো একটু ভালো করে মনে রাখবে এবং বারবার রিভাইজ করে নেবে।
তো আমাদের উত্তরটি হয়ে যাবে জব চার্নক। জব চার্নক তিনি কলকাতা নগরের প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের আজকের দিনের শেষ প্রশ্ন এবং এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরু গোবিন্দ সিংহ খলসা বাহিনী গঠন করেন কবে? গুরু গোবিন্দ সিংহ খলসা বাহিনী গঠন করেন কবে? আমাদের উত্তর হয়ে যাবে 1699 খ্রিস্টাব্দে। 1699 খ্রিস্টাব্দে। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।